হয়তো আঁই বড় কিছু মনে গরি, ইয়ান তেমন ন। কেন হইলে, আঁরা যত হষ্ট গরিনে, পরিশ্রম গরিনে, আঁরা সংগঠন এগিয়ে লই যাইয়ুম। হয়তো আর উগ্গা সচেতন ব্যক্তি হনে আঁরার লাই এত্তুর ন হাঁদিবো, এত্তুর হনে এগিয়ে ন লই যাইবো। বুঝাইত ফাইজ্জে না? আঁরা চাই, আঁরা প্রতিবন্ধী, আঁরা নিজেরাই প্রতিবন্ধী, আঁরার সংগঠনও প্রতিবন্ধী সংগঠন, হ্যাঁ? এরা হয়তো কিয়া লই যাবে রাজনীতি, কিয়া লই যাবে টিয়া দিনে কিনি লই যাইতো চার, এরকম কিছু হইছে। কিন্তু আঁরা ইনত্তু দূরত্ব থাকি, ইনত্তু কোনো হাছে আঁরা ন যাই, বুঝছো না? আঁরা নিজেরা যখন প্রতিবন্ধী, আঁরা থাকি কিন্তু প্রতিবন্ধী পাই কোনো আতা আছে। আর আঁর ঘরত প্রতিবন্ধী আছে। তো আঁর ঘরত যখন প্রতিবন্ধী আছে, আঁর প্রতিবন্ধী দুঃখ সুখ হনে বুঝিবো? আঁই বুঝিয়ুম। আর তো মানুষ ন বুঝিবো। ইয়ান মাথাত রাইক্কো। তো এহন আঁরার আসলে প্রতিবন্ধী অধিকার কেন কি জিনিস আঁরা ন জানি। তখন আঁরা তো জানতে গেলে কি অওয়া ফরিবো? আঁরা তো এমনি মিটিংত আওয়া ফরিবো। উগ্গা ফুয়া, যারা লেখাপড়া গরে, ইতারা যদি স্কুলত ন গেলে লেখাপড়া জানতো নে? তা আগে ফুয়া ইবারে প্রথম অইতে লেখাপড়া প্রাইমারি স্কুল অইতে দিয়া ফরিবো। তো ইতারে যদি লেখাপড়া যদি ন দন, ইতা কি পরবর্তী কি কিছু শিখি ন ফারিবো। তো ঠিক আজিয়া যদি অনারা যদি আঁরার মাধ্যমে হোক, অন্য জনের মাধ্যমে হোক, অনারা যদি হন প্রতিবন্ধী ব্যক্তি অকলর হন মিটিং চলে ন চলে, অনারা যদি ইনর মাঝে যদি অংশগ্রহণ ন গরন, তো আঁরার অধিকার কিন আঁরা কি জিনিস হই ন ফাইজ্জুম। প্রতিবন্ধী 12 ধরনর আছে, হ্যাঁ, 12 ধরনর মধ্যে আঁরা কি, আরে কি কি অধিকার এবং হন ধরনর ইন আঁরা ন জানি। কিন্তু কেনে আঁরা প্রতিবন্ধী অই ঘরত বই থাকি, ইয়ান মাথাত রাইক্কো। কিন্তু আঁরা যে প্রতিবন্ধী অই বই থাকি, আঁরা তো মাঠত লামা ফরিবো, ফিল্ডত লামা ফরিবো, ঝড় বাতাস, ইন আঁরা তো আইয়ের নাকি, আঁরা তো কি, ইন অইলে মোকাবেলা গরা ফরিবো, বুঝছন না? আইজা রইদ বেশি দের ফল্লা, আইজা আঁই মিটিংত ন যাই না। এরকম ন, আইজা ঝড় বেশি দের ফল্লা, আঁই আইজা মিটিংত ন যাই, পরের মিটিংত আঁই হাজির অইয়ুম। আবার ঠিক আছে, অনে আঁরে কল গইজ্জন, আঁই আজিয়া ঝড় বেশি অইলে আঁই ন যাইয়ুম, পরবর্তী মিটিংত আঁই হাজির অইয়ুম। অনারা যেন্নে হইবেন ইনত আঁই একমত আছি। হ্যাঁ, অনারা এই জিনিসটা ন হইবেন। আঁই দেখিতে আঁই বউত কিয়ার লই যোগাযোগ গরিলে মিটিংত থাকিলে বউত কিয়া হইতো চাদে কি, অনারা যেন্নে আলোচনা গরিবেন আঁরা ইনত একমত থাকিয়ুম, আর তাই যে অমুক হাম অইয়ে, আঁই আই ন ফারি। এই জিনিসটা ন হইবেন। অনে যেটা আগে যাইবেন, এতে আরো 10 জন মানুষ আগে আইবই। ইয়ান কিয়া লাগিবো, কেন হইতে? আঁরা নিজেরা প্রতিবন্ধী, আঁরার লগে কিয়া ন হাঁদিবই? আঁরা তো হাঁদা ফরিবই, এক্কান যে মাথাত থাকা ফরিবই। অনারা যেটা মাথাত ইয়ান লাগিবেন, মেমোরি লাগিবেন, এত অনারার লাই কি রাস্তা সহজ অইবো যে। বুঝাইত ফাইজ্জে না?